আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া হুদা ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়ামু জুন্নাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার প্রশংসা, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সালাত, সালাম, দরুদ মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। গত সপ্তাহের আমরা যেখান থেকে ছেড়েছিলাম, আমরা রমাদানের ফজিলাত বা রমাদান সংক্রান্ত আলোচনা করছিলাম। গত সপ্তাহের যে জায়গায় আমরা ছেড়েছিলাম যে আল্লাহ তাআলা এই রমাদানের সিয়ামকে ফরজ করলেন হিজরির দ্বিতীয় সনে। আপনাদের আশা করি মনে আছে। আমরা ওখান থেকে আজকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা জানেন যে হিজরির দ্বিতীয় সনে মানে দ্বিতীয় বর্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনাতে সাহাবা ইকরামকে সাথে নিয়ে ইংরেজি সাল অনুযায়ী ছশো বাইশ সালে মদিনা গেছিলেন। আর রমাদানের সিয়াম ফরজ হচ্ছে ছশো চব্বিশ সালে, দু বছর পর। ঠিক একই বছরে আল্লাহ তাআলা মুমিনদের উপরে জিহাদ ফরজ করছেন। খুব লক্ষণীয় বিষয়, তাৎপর্যপূর্ণ বিষয়, উপলব্ধি করার ব্যাপার। রমাদান আমরা যেভাবে অতিবাহিত করছি, আমরা বংশ পরম্পরায় রমাদান অতিবাহিত করতে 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 আমাদের বয়স অনেকের অনেক বয়স হয়ে গেল। সেই যখন থেকে ফরজ হয়েছে তখন থেকে আমরা সিয়াম পালন করছি। আমাদের সমাজ, মুসলিম সমাজে সিয়াম পালিত হচ্ছে। সিয়ামের জন্য আনুষ্ঠানিকতার শেষ নেই। পাড়ায় পাড়ায় ইফতার মজলিসের নামে, ইফতার মাহফিলের নামে হাজারো মানুষের সমাগম হচ্ছে। কেউ খাওয়াচ্ছেন, কেউ খাচ্ছেন। খাওয়ানো এবং খাওয়ার এই প্রতিযোগিতায় আমরা প্রায় সবাই অংশগ্রহণ করছি। প্রতিদিন সাহারি সাহারির রান্নার জাগানোর নামে ঘটা করে, যে মসজিদে মাইক এখন নেই সেই মসজিদে মাইকের ব্যবস্থা করে, যে মসজিদে ইমাম নেই সেখানে ইমামের ব্যবস্থা করে প্রতিদিন অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। মনে হচ্ছে যেন একটা হুলস্থুল কাণ্ড, একটা বিশাল কিছু ঘটে গেছে। রমাজান এসছে মানে একটা বিশাল কর্মকাণ্ডের আয়োজন, বিশাল আয়োজন। এই আয়োজনের পরিণাম, এর ফলাফল ঈদুল ফিতর কোন রকমে হয়তো ঈদুল ফিতরের দিন ফজরের সলাতে ওই কালকের পর্যন্ত যে সমস্ত মুসল্লিরা সাহারি খেয়েছেন মুয়াজ্জিনের আজান, ইমামের ঘোষণা শুনে, হয়তো ঈদুল ফিতরের দিন ফজরে ওই মুসল্লি সাহেব, ওই সাইম যিনি সিয়াম করেছেন, উনি হয়তো ঈদুল ফিতরের দিন ফজরের সলাতে আর উঠতে পারেননি। ঈদুল ফিতরের দুরাকাত সলাত আদায় করে আমাদের ঘরের যুবকেরা ছুটে যাবে মেলাতে, আমাদের মহিলারা বেরোবেন বেড়াতে, আমাদের পুরুষেরা একদম নির্বাক অথর্বের মতো বসে থাকবেন, কিছুই করার নেই। আমাদের মড়ল, আমাদের সর্দার, আমাদের নেতা, আমাদের ধর্মীয় নেতা, আমাদের সামাজিক নেতা, আমাদের রাজনৈতিক নেতারা যেন নীরব দর্শকের ভূমিকা পালন করবেন। এই মোটামুটিভাবে মোটামুটিভাবে চিত্রিত করতে পারলাম কিনা জানি না। আমাদের সামনে রমজান বলতে আমরা এইটুকুই বুঝি, সারাদিন না খেয়ে থাকা হবে। আর রমজানের আগে যেমন হট্টগোল চলছিল, মারামারি, খুনোখুনি, স্বার্থপরতা, ভাই বোনে ঝগড়া, ছেলেতে মাইতে ঝগড়া, মাইতে ছেলেতে ঝগড়া, ভাইতে ভাইতে ঝগড়া, পড়োশিতে পড়োশিতে ঝগড়া, যা ছিল আগে তাইও থাকবে, সবই থাকবে। মিথ্যে মিথ্যে কথা বলা, খারাপ ভাষা করা সবই অব্যাহত থাকবে। একে অপরকে ধোকা দেওয়া, ফাঁকি দেওয়া, কে কাকে কত বেশি কি বলে যে ধোকায় ফেলতে পারলো, তার প্রতিযোগিতা সবই থাকবে মাশাআল্লাহ। কিন্তু আনুষ্ঠানিকতাটা বেশ ভালো জমে ওঠে। অনুষ্ঠান করে আমরা সাহারির প্রচার করি, ইফতারের প্রচার করি, এই দশ মিনিট পরে ইফতারের সময় হয়ে যাবে, তাড়াতাড়ি সব ইফতারের জন্য প্রস্তুত হও। প্রস্তুত যদি না হও তাহলে একটা ঘটনা ঘটে যাবে, যেন এরকম ব্যাপার, প্রস্তুত হও তাড়াতাড়ি। এই মোটামুটি আমাদের সিয়াম আর রমজান। যেমন ছিলাম তেমন। গত বছর রমজান আমরা পালন করেছি, রোজা রেখেছি, গত বছর থেকে এখন পর্যন্ত যেমন ছিলাম তেমনই আছি মাশাআল্লাহ। আরো বরং সমাজ খারাপের দিকে যাচ্ছে। গতবার যতটা কেলেঙ্কারি হয়েছিল এবার কেলেঙ্কারি বেশি হয়েছে। আমার কাছে অথেন্টিক রিপোর্ট আছে। আমাদের মুসলিম সমাজে, অন্য সমাজের কথা বাদ দিয়ে দিন, আমাদের মুসলিম সমাজের গত বছর রমাদানের আগে যতটা কেলেঙ্কারি মুসলিম সমাজের বিভিন্ন পর্যায়ে, শুধু রাজনৈতিক নেতা মনে করিয়েন না, ধর্মীয়, সামাজিক আরো বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব যে যেখানে দেন, গত বছরের থেকে এবছর কেলেঙ্কারির পরিমাণটা বেশি। পরিবর্তন কিছু হয়নি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হিজরতের দ্বিতীয় বর্ষে মানে ছশো চব্বিশ সালে আল্লাহ তাআলা ফরজ করলেন সিয়াম, আর ফরজ করলেন একই বছরে, সেম বছরে জিহাদ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেলেন ছশো বত্রিশ সালে। ছশো চব্বিশ সালে সিয়াম ফরজ হলো, আর উনি চলে গেলেন ছশো বত্রিশ সনে, মানে বাঁচলেন ক বছর? আট বছর। আট বছরে পবিত্র কুরআনের উদ্দেশ্য, সিয়ামের শিক্ষা, সলাতের শিক্ষাকে পরিপূর্ণভাবে সমাজে বাস্তবায়ন করলেন, রাষ্ট্রে চালু করলেন, দুনিয়া থেকে উৎখাত করলেন অন্যায়ের এবং মানে যত খারাপই আছে পাপের মূলকে উপড়ে ফেললেন। মোহতারাম হাজিরিন, আমরা আছি ওই জায়গাতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে নবুয়ত পাওয়ার পর, নবী হিসেবে রসুল হিসেবে মনোনীত হওয়ার পর দীর্ঘ বারো বছর মক্কাতে থাকলেন। দীর্ঘ বারো বছর। ছশো দশ সালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোনীত হলেন নবী হিসেবে, রসুল হিসেবে। ছশো দশ সাল থেকে নিয়ে ছশো বাইশ সাল পর্যন্ত বারো বছর থাকলেন মক্কাতে। মক্কাতে আল্লাহ রসুলের উপরে রোজা ফরজ হলো না। যদি রোজার ব্যাপারটা খুব ভালো করে আমরা বুঝি, রোজার ব্যাপারটা আমরা যেভাবে দেখছি তেমন যদি হতো, তাহলে আল্লাহ তাআলা এই এই সুবহে সাদেকেই সাহারি করা আর সূর্যাস্ত হলে ইফতার করা, এইটুকু নাম যদি রোজা হতো, তাহলে মক্কাতে এই রোজা ফরজ হওয়াতে সমস্যা কোথায় ছিল? আমরা একটু বিবেক খাটাই। তাহলে মক্কাতে বারো বছর ধরে রোজা ফরজ হওয়াতে সমস্যা কোথায় ছিল? এইটুকুর নাম যদি রোজা হয়, সুবহে সাদেকে সাহারি করা আর সূর্যাস্তে ইফতার করা, এইটুকুর নাম যদি রোজা হয় আর সিয়াম হয়, তাহলে বারো বছর ধরে নবী হিসেবে রসুল হিসেবে মনোনীত হয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব পালনের প্রাথমিক পর্যায়ে দায়িত্ব পালন করলেন, রক্ত ঝরালেন, সাহাবীদের শাহাদাত বরণ করতে হলো। কত সাহাবী সুমাইয়া শাহাদাত বরণ করলেন, খাব্বাবের উপরে অত্যাচার হলো, বেলালের উপরে অত্যাচার হলো, ইয়াসির শহীদ হলেন, এই ধরনের আরো কত সাহাবী, হারিস শহীদ হলেন, এই ধরনের সাহাবা ইকরাম মক্কাতে শহীদ হয়ে গেলেন। জেহাদ ফরজ হয়নি, শাহাদাতের সিলসিলা শুরু হয়ে গেল মক্কাতে। অথচ যারা শহীদ হতে পারলেন, রক্ত ঝরাতে পারলেন, বাড়িঘর ছেড়ে দিতে পারলেন, অর্থকড়ি, বাড়িঘর, সম্পদ, আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে মক্কা চলে যেতে পারলেন, আর রোজাটা করতে পারতেন না। বিষয়টি বুঝতে হবে। এত ত্যাগ কুরবানি, নজিরবিহীন ত্যাগ কুরবানি।
চলে যাচ্ছে জীবন, শহীদ হচ্ছেন সুমাইয়া, শহীদ হচ্ছেন আম্মার, শহীদ হচ্ছেন ইয়াসির। নিরুপায় দেখছেন, নিরুপায়, কিছু করার নেই, নিরুপায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিচ্ছেন, ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, সবর করো, সবর এখতিয়ার করো। নজিরবিহীন সুমাইয়ার শাহাদাতের ইতিহাস আপনারা জানেন, আম্মারের শাহাদাতের ইতিহাস আপনারা জানেন, ইয়াসিরের ভয়ানক ভয়ঙ্কর বিভৎস এক শাহাদাতের এমন ইতিহাস সারা দুনিয়াতে হয়তো আর দ্বিতীয়বার কেউ খুঁজে পাবে না। এমন বিভৎস শাহাদাতের এমন ঘটনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে ঘটে গেল। সবাই জানি আমরা খাব্বাবের অত্যাচারের, খাব্বাবের উপরে অত্যাচারের ঘটনা আমরা জানি, বেলালের উপরে অত্যাচারের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উপরে অত্যাচারের ঘটনা আমরা জানি। মোহতারাম হাজিরিন, এত সব সহ্য করতে পারলেন, আর আমরা যেটা পারছি সাহারিতে ঘটা করে অ্যানাউন্সমেন্ট করে ভুড়ি ভোজন করে সাহারির খাবার খেয়ে আবার সারাদিন যেমন ছিলাম তেমন থেকে আবার ভুড়ি ভোজনের আর একটা আয়োজন ইফতারির জন্য, আবার ভুড়ি ভোজনের মহা আয়োজন পার্টির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, নেতাদের পক্ষ থেকে হলে তো আর কোনো কথাই নেই। মুসলমান আর খুঁজে পাওয়া যাবে না যে মুসলমান পাড়াতে হালাল পয়সা দিয়ে ইফতার করার লোক আছে কিনা, একটা খেজুর হলো, এক ঢোক পানি হলো, খুঁজে পাওয়া যাবে না। গোটা গাঁকে গা উজাড় হয়ে যাবে। নেতা দিয়েছে ইফতার, একদম ভালো মন্দ ফলমূলের ইফতারের এক পরিবেশন, সবাই ছুটছি আমরা। এইটুকু করতে পারতেন না তারা? আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। এইটুকু করতে পারতেন না? এইটার নাম যদি সিয়াম হতো, এইটার নাম যদি রোজা হতো, এইটাই যদি রমাজানের রোজার বৈশিষ্ট্য হতো, তো এইটুকু করতে পারতেন না সাহাবায়ে কেরাম? সবই দিলেন, জীবন দিলেন, আত্মীয় স্বজন ছাড়লেন, বাড়ি গাড়ি ছাড়লেন, সম্পদ ছাড়লেন, সম্পর্ক ছাড়লেন। এমনকি কিছু সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিছু সাহাবী তারা তাদের একদমই অসহায় আত্মীয়কে মক্কাতে রেখে যেতে বাধ্য হয়েছিলেন। মাদিনাতে বসে তারা ডুকরে ডুকরে কাঁদতেন আত্মীয়দের জন্য যে তারা কি অবস্থায় আছে, তাদের অসহায়ত্বের কথা তারা ভাবতেন আর তাদের গা শিহরে উঠত। এমন নাজুক পরিবেশ, এত ত্যাগ কুরবানি করলেন, আর এই রোজা খান রাখতে পারতেন না।
আপনার বিবেককে জিজ্ঞেস করুন, কেন ফরজ হলো না? মদিনা গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনাতে ফরজ হলো সিয়াম দ্বিতীয় বর্ষে। মাত্র দু হাজার ছশো চব্বিশ থেকে ছশো বত্রিশ সাল, আট বছরের মাথায় এই সিয়ামের পূর্ণ শিক্ষাকে বাস্তবায়িত করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মাত্র আট বছরের সিয়াম, আট বছরের সিয়ামে এমন এক প্রভাব, আট বছরের সিয়ামের এমন এক শিক্ষা, এমন এক চেতনা, এমন এক অনুপ্রেরণা, এমন এক জোর জোশ, এমন এক বল, এমন এক মনোবল, এমন সাংঘাতিক পাওয়ার বিশ্ব ব্যবস্থাকে চেঞ্জ করে দিয়েছিল। আল্লাহ বলছেন, শাহরু রমাদান, রমজান মাস, উনজিলা ফিহিল কোরআন, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, হুদাল লিন্নাস, মানুষকে পথ দেখানোর জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, স্পষ্ট হেদায়েত, ওয়াল ফুরকান, সত্য মিথ্যাকে পার্থক্য করে দেওয়ার জন্য। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, ফামান শাহিদা মিন মিনকুমুশ শাহরা, এরপর থেকে যারা এই রমজানের সাক্ষাৎ পাবে তারা সিয়াম পালন করবে। এটা কিয়ামত পর্যন্ত, এটা কিয়ামত পর্যন্ত। মোহতারাম হাজিরিন, দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠানো হয়েছিল বিকল্প নেতা হিসেবে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছিলেন তখন নেতৃত্ব ছিল না এমন না, নেতা ছিলেন, ছিলেন তো আমরা জানি তো। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন তখনও নেতা ছিলেন, ছিল। যে কোনো নবী রসুল দুনিয়াতে এসেছেন, শুধু আদম আলাইহিস সালাম যখন এসেছিলেন দুনিয়াতে তখন তো আর কেউ ছিল না বলে নেতাও ছিল না। বাকি সমস্ত নবী রসুল যখন দুনিয়াতে এসেছেন তখন নেতা ছিল, নেতৃত্ব ছিল, শাসন ছিল, প্রশাসন ছিল, বিচার ব্যবস্থা ছিল, সামাজিকতা ছিল, শিক্ষা দীক্ষার ব্যবস্থা ছিল, ছিল নাকি? সব ছিল। তাহলে ছিল নাকি? কেন রসুলের দরকার হলো? কেন নবীর দরকার হলো? কি দরকার? এই এই জায়গাতেই এই জায়গাতেই কেন দ্বিতীয় হিজরিতে সিয়াম ফরজ হলো, কেন দ্বিতীয় হিজরিতে জিহাদ ফরজ হলো, এই জায়গাতেই তার উত্তর লুকিয়ে আছে। আমাদের বের করতে হবে একটু। এই উত্তরটা বের করে আমাদের দেমাগে ঢুকিয়ে আগামী রমাদান অনাগত সমাগত এই রমাদানকে ঠিক অন্তত এই আলহিরার যারা মুসল্লি, অন্তত আল আলহিরার মুসল্লিরা নিয়ত করতে হবে আজকে। আসছে সেই কথায় ইনশাআল্লাহ, যে ওই যে দ্বিতীয় হিজরিতে নাজিল হলো বিকল্প নেতা, নেতা ছিল, নেতৃত্ব ছিল, শাসন ছিল, প্রশাসন ছিল, বিচার ছিল। আরে বিচারের নামে প্রহসন হোক, কিন্তু বিচার তো ছিল, বিচারের নামে কিছু তো হতো, প্রশাসন তো ছিল, আইন কানুন তো ছিল, শিক্ষা ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সবই ছিল। শৃঙ্খলার নামে তো কিছু ছিল, ছিল, কিন্তু সবই ছিল নামে, কাজে নয়। ধর্মও ছিল, রাজনীতি ছিল, শাসন প্রশাসন ছিল, বিচার সালিস ছিল, সবই ছিল, ছিল নামে, কামে ছিল না। কেন কামে ছিল না? যিনি বা যাদের যাদের দ্বারা যিনি বা যাদের দ্বারা আইন প্রয়োগ হবে, যিনি বা যাদের হাতে মানুষ সুবিচার পাবে, যিনি বা যারা সমাজের শৃঙ্খলা কায়েম করবেন, যিনি বা যারা সমাজের অন্যায় উৎখাত করবেন, যিনি বা যারা সমাজে ন্যায় কল্যাণ প্রতিষ্ঠা করবেন, তারা সবাই ছিল অন্যায়ের তল্পিবাহক, অন্যায়ের এক একজন ঠিকাদার। সমাজের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, সমাজের সবচাইতে বেশি, সবচাইতে ভয়ানক অপরাধী ওই ব্যক্তি, তার ক্ষমতা আছে বলে সে নেতা। আবু লাহাব, আবু জাহিল, আবু সুফিয়ান, নমরুদ, ফেরাউন, এরা সবাই নেতা। তারা সমাজের সবচাইতে নিকৃষ্ট মানের পাপী, সমাজের সবচাইতে বড় ভয়ানক সমাজ বিরোধী, মানবতা বিরোধী, রাষ্ট্র বিরোধী, যে কোনো ধরনের আইন কানুনের উল্লঙ্ঘনকারী, বিশৃঙ্খল বিদ্রোহী তাগুত বলা হয়েছে পবিত্র কোরআনে। তারা তাগুত, তারা সমস্ত নিয়ম কানুনকে ছুঁড়ে ফেলে, তুড়ে ফেলে, মেরে ফেলে, সমস্ত অনিয়ম তারা করে। ও নেতা, ওর জন্য কোনো আইন নেই। আইন গরিবদের জন্য, দুর্বলদের জন্য, নেতাদের জন্য কোনো আইন নেই। এখনকার সমাজে এরকম আছে কিনা আপনারা জানেন বেশি আমার থেকে। আমি সমাজে মিশতে কম পারি বলে জ্ঞানও কম আছে আমার, আপনারা ভালো জানেন যে এখনকার সমাজটা কেমন। তো যে যত বড় নেতা সে তত বেশি বড় অপরাধী, আর তার নামে বিচার নেই। বিচার কার নামে? ওই যে গরিব অসহায়, তার লাঠি নেই, তার পাশে দাঁড়ানোর কেউ নেই, ওই অসহায় ওই গরিব মানুষটির নামে বিচার হবে, ঘটা করে বিচার হবে, ঘটা করে শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করা হবে, সমাজে একদম রটিয়ে পাটিয়ে মানুষের সামনে নজির স্থাপন করা হবে। কার বিচারটা? ওই সমাজের সবচাইতে দুর্বল অসহায়, যার পাশে দাঁড়ানোর কেউ নেই, গরিব শরীফ মানুষ, ওই লোকটার বিচার হবে। এই চা এইটা ছিল চালু। ওই নেতারা আবু লাহাব, আবু জেহেল, ওরা এইটা নিয়ম চালু রেখেছিল। কি বলে যে নমরুদ, ফেরাউনেরা এই নিয়মটা চালু রেখেছিল।
এই জন্য সমাজে মূল্যবোধ বলে কোনো জিনিস ছিল না, মানবিকতা বলে কোনো জিনিস ছিল না, ইনসাফ বলে কিছু ছিল না। লুটেরা লুটে পুটে খেত, জোর যার মুল্লুক তারের নীতি চালু ছিল। অসহায় অসহায় থাকতো, বড় লোক বড় লোক হতো, বড় লোকের পাহাড়ের সম্পদ তৈরি হতো। ওই যে চক্র চক্রবৃদ্ধি হারে সুদের নিয়ম চালু ছিল। বড় লোকের বাড়ি গাড়ি পাহাড়ের মতো, আর ছোট লোক সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ দিনের পর দিন গরিব হতে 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 সপ্তাহে খাবার জুটতো না, মাসে খাবার জুটতো না, না খেয়ে ধুকে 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 পৃথিবীর বিভিন্ন প্রান্তে মরত। তাদের জন্য সহায় হওয়ার পাশে দাঁড়ানোর কেউ ছিল না, কোনো শক্তি সাহস করতো না, কোনো মানবিক মূল্যবোধযুক্ত কোনো মানবিক মানুষ তাদের পাশে সাহারা হয়ে দাঁড়াবে এই সাহস কারো ছিল না। অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই জেলে যেতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই মার খেতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই তাদের তাকে পেতে হবে ভয়ানক শাস্তি সমাজের পক্ষ থেকে, নেতাদের পক্ষ থেকে, শাসকের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। অন্যায়ের বিরুদ্ধে বললেই খবর আছে, এমন পরিস্থিতি বিরাজ করছিল। এই নেতৃত্বের পালা বদল করে মানব বান্ধব, মানুষের জন্য কল্যাণকর এমন এক নেতৃত্ব কায়েম করা দরকার ছিল, যে নেতৃত্ব সারা দুনিয়া থেকে যাবতীয় অন্যায়ের জড় উপড়ে ফেলে সেখানে ন্যায় প্রতিষ্ঠিত করবে। সেই নেতৃত্বের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমাতাল লিল আলামিন, উসওয়াতুন হাসানা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলছেন বিকল্প সততার ভিত্তিতে চূড়ান্ত সফলতার এক নিদর্শন। লোকেদের আকীদা আজকে আমাদেরও আছে বোধহয়, আপনারা ভালো জানেন। আজকেও আমরা মনে করি অন্যায় না করলে, খারাপ না করলে, অপথ অসৎ পথে না গেলে, বা কি বলে হারামের পথে না গেলে নাকি সফল হওয়া যাবে না। এখনো আকীদা চালু আছে, আছে চালু আছে আকীদা। এই আকীদা আমাদের মুসলমানদের মসজিদ মাদ্রাসা পর্যন্ত ঢুকে গেছে। অত সাধু হয়ে আর এত ভালো মানুষ হয়ে বাঁচা যাবে না দুনিয়াতে, এই আকীদা চালু আছে। এই আকীদা কার আকীদা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, এটা আবু লাহাবের। এখন এই আকীদা যারা পোষণ করে তারা আবু লাহাবের লোক, আবু জাহিলের লোক, ফেরাউনের লোক, নমরুদের লোক। এখনকার নেতারা আপনাকে উপদেশ দেয় কি দেয় না? অত ভালো লোক হয়ে না, খেতে পাবে না। এখনকার নেতারা বলে কি বলে না? দেখান একটা নেতা যে নিজেকে পবিত্র রেখেছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি কয়েক বছর থেকে, আপনারা পারলে কেউ মোকাবিলা করুন। একটা নেতা দেখান যে নেতাটার চরিত্রে কলঙ্ক নেই, যে নেতাটার বিরুদ্ধে কোনো কেলেঙ্কারির অভিযোগ নেই, যে নেতাটার চরিত্র পুত পবিত্র।
সৎ, সৎ, ভদ্র, নম্র, সভ্য, পরোপকারী, মানব দরদি দেখান, থাকতে পারে কোথাও। আমার নজরে আসেন, আপনাদের নজরে থাকলে দেখাবেন। ওই নেতার নেতৃত্বেই আমি এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিকল্প নেতৃত্ব আগে কায়েম করলেন। মক্কাতে তিনি সৎ মানুষ ছিলেন, আলামিন ছিলেন, আসাদিক ছিলেন। মক্কার লোকেরা সবাই চিনত, সবাই জানতো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ভদ্র, সভ্য, নম্র, এর চাইতে ভালো লোক আর কেউ নেই। কিন্তু ওই ভালো লোকের ভালো কাজ মক্কার লোক পছন্দ করেনি। মক্কাতে তার ক্ষমতা ছিল না যে একটা ভালো আইনকে তিনি কায়েম করে দেবেন, ভালো নিয়ম চালু করবেন। এই ক্ষমতা জনগণকে তিনি ভালো নিয়ম দিয়ে ভালো করে ভালোভাবে গড়ে তুলবেন, জনগণকে তিনি ভালো নিয়ম দিয়ে, কোরআনের শিক্ষা দিয়ে, রোজার শিক্ষা দিয়ে, সলাতের শিক্ষা দিয়ে, ভালো করে বুঝি আমরা, রোজার শিক্ষা দিয়ে মানে সিয়ামের শিক্ষা দিয়ে, সলাতের শিক্ষা দিয়ে, কোরআনের শিক্ষা দিয়ে, ইমানের শিক্ষা দিয়ে মক্কাতে তিনি জনগণকে তৈরি করবেন ভালো মানুষ করে, আর সেই মানুষদের দিয়ে সমাজে নিয়ম, ভালো নিয়ম চালু করবেন। এই ক্ষমতা মক্কাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল না। রমাজানে কোরআন নাজিল হলো হুদাল নাস, মানুষকে পথ দেখানোর জন্য। আর এই পথ দেখানোর জন্য সমাজে অন্যায়কে উৎখাত করে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য যে ধরনের লোক দরকার, যে ধরনের কর্মী দরকার, যে ধরনের কি বলে যে মুজাহিদ দরকার, সেই ধরনের লোক তৈরি করার কোনো পরিবেশ মক্কাতে ছিল না। উপযুক্ত লোক তৈরি করার চূড়ান্ত এবং খুব ভালো প্রশিক্ষণ হচ্ছে সিয়াম। আল্লাহ তাআলা না খাইয়ে অনুভব করিয়ে, সেই কথাগুলো পরে আসবে। তাকওয়া লাআল্লাকুম তাত্তাকুন, যে কথাটা আছে, মুত্তাকি তৈরি করার যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ দেওয়ার মতো উপযুক্ত পরিবেশ, উপযুক্ত সুযোগ সুবিধা মক্কাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল না। এই জন্য আমরা যেটাকে সহজ মনে করি রোজা, সাহারিতে ভুড়ি ভোজন করা আর ইফতারিতে ভুড়ি ভোজন, কেউ কিছু মনে করবেন না, আমি ভুল বললে আমি ভাষাটা বোঝানোর জন্য এই ভাষাই বলছি, সহজ করে বোঝানোর জন্য আমি ভুড়ি ভোজনই বলছি। আবার সাহারিতে ভুড়ি ভোজন, কেমন ভুড়ি ভোজন আমরা সবাই জানি যে ভোর রাতে রান্না না করে গরম ভাত না খেলে রোজা হবে না, এত ভুড়ি ভোজন করে খেতে হবে। এই তো ভুড়ি ভোজনের এই প্রক্রিয়া, ইফতারে ভুড়ি ভোজন, তাহলে ইফতারে সাহারিতে ভুড়ি ভোজন আর কি বলে যে ইফতারিতে ভুড়ি ভোজনের এইটা যদি হতো তাহলে আল্লাহ রসুলের উপরে মক্কাতেই ফরজ হতো। কিন্তু এটার নাম সিয়াম নয়। কোনটার নাম সিয়াম পরে আলোচনা হবে পরে সপ্তাহে ইনশাআল্লাহ। তো এই পরিবেশ যখন তৈরি হলো, মদিনাতে গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওখানে গিয়ে রাষ্ট্রপ্রধান হলেন। মদিনাতে গিয়ে তার সামনে নেতৃত্ব দেওয়ার আর কেউ অবশিষ্ট থাকলো না।
সিয়ামের পরিপূর্ণ প্রশিক্ষণ দিয়ে তিনি এবার লোক তৈরি করলেন। একইভাবে সিয়াম শুরু হলো, একইভাবে জেহাদও শুরু হলো। বদরের যুদ্ধ রমাজানের সতেরো তারিখে সেই বছরই ছশো চব্বিশ সালে দ্বিতীয় হিজরিতে একই বছর শুরু হলো। একদিকে সিয়ামের প্রশিক্ষণ আর একদিকে লড়াইয়ের ময়দানে জেহাদের ময়দানে জেহাদের কার্যক্রম। একদিকে জেহাদের প্রশিক্ষণ, অন্যায়কে উৎখাত করার জন্য যে জেহাদ প্রয়োজন, একদিকে যখন যেটা কাজ সেই কাজে তো প্রশিক্ষণ লাগবে, প্রশিক্ষণ লাগবে না? একদিকে প্রশিক্ষণ আর একদিকে কার্যক্রম। জেহাদ মানে কাফের, কাফের নিধন নয়, এটা ভুল ব্যাখ্যা। জেহাদ মানে কাফের নিধন নয়, জেহাদ মানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই, জেহাদ মানে শোষকের বিরুদ্ধে লড়াই, জেহাদ মানে জালেমের বিরুদ্ধে লড়াই। জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে লড়াই শুরু হলো দ্বিতীয় হিজরিতে।